রাজধানীর ইসিবি চত্বরের সন্নিকটে আল কাশিমি হেলথ কেয়ারের পাশে ইমাম ইয়ার্ড ক্যাফের পাশেই অবস্থিত ঐতিহ্যবাহী কাবাবের দোকান স্পাইস এন্ড বাইটস এ যুক্ত হয়েছে নতুন আয়োজন, ঘরোয়া রান্নার খিচুড়ি। মানসম্মত উপায়ে প্রস্তুত এই খিচুড়ির স্বাদ নিতে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার দূর দূরান্ত থেকে ভিড় জমাচ্ছেন নানা বয়সী খাদ্যপ্রেমীরা।
এই যান্ত্রিক কোলাহল মুক্ত একটা পরিবেশে আমরা থাকি, যেখানে এত ব্যস্ততা থাকে, ঘরের পরিবেশে সবসময় খাওয়া দাওয়া। খিচুড়িটা খেয়েছি, খুবই স্বাদ এবং ভালোই লেগেছে এবং মনোরম পরিবেশ চারপাশে। এই স্পাইস এন্ড বাইটসের যে খিচুড়ির আয়োজন করা হয়েছে, যার কারণে আমরা ঘরের খাবারের স্বাদটা পেয়ে থাকি, তা পাচ্ছি আর কি। এজন্য স্পাইস এন্ড বাইটকে ধন্যবাদ।
গ্রাহকদের ভাষ্য, এই পাতলা খিচুড়ির স্বাদ সত্যিই অতুলনীয়।
তার মধ্যে খিচুড়ি খেতে ইচ্ছা হয় বলা যাতে এখানে এসে খা তার মধ্যে আসে খাইছে খেতে পারেন, তত টেস্টি এবং খুব সুস্বাদু।
না, খিচুড়ি খুব সুন্দর খাইতেছে, স্বাদও হয়েছে, ভালো হয়েছে কিছু।
তার পাশে গাড়ি আমি হচ্ছে একদম ও লেন দিলাম।
আমরা প্রায় আসি এখানে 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 খিচুড়িটা খাই, ভালো লাগে, আবার তৃপ্তি সহকারে খাওয়া যায়, মায়ের হাতের রান্না মতো।
শুধু খিচুড়ি নয়, এই রেস্তোরাঁয় রয়েছে সি ফুড, রেশমি কাবাব, বটি কাবাব, হরিয়ালি কাবাব, জালি কাবাব, স্বামী কাবাব, চিকেন কাবাব, বিফ কাবাব, শিশ কাবাব সহ নানাবিধ কাবাব আইটেম প্রস্তুত করা হয়।
আপনারা আমাদের স্পাইস অ্যান্ড বাইটসের মধ্যে এসে অন্তত পক্ষে একদিন আমাদের কাবাব আইটেম আছে, কাবাবের মধ্যে কারণ কামি স্টিক আছে, চিকেন তান্দুরি আছে, চিকেন টিক্কা আছে, চিকেন বড়ি কাবাব আছে, চিকেন রেশমি আছে, হারিয়ালি আছে, ডিপ শিক আছে, বিফ বড়ি আছে, বিফ লতা কাবাব আছে। আপনারা আপনাদের ফ্যামিলি এবং আপনাদের বন্ধু বান্ধবদের নিয়ে স্পাইস অ্যান্ড বাইটের মধ্যে অন্তত একদিন এসে আবার টেস্ট করে যাবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে।
এছাড়া রয়েছে ফালুদা, জুস, চা, কফি, হাঁসের মাংসসহ মুখরোচক খাবার। রেস্তোরাঁ কর্ণধার মোহাম্মদ রেজাউল হক হিরু বলেন, গ্রাহকদের চাহিদা অনুযায়ী সব খাবারই পার্সেল সুবিধায় সরবরাহ করা হয়।
এখানে আমাদের বিভিন্ন ধরনের খাবার, দেশি কাবাব, বাতি কাবাব, স্টিক এবং নানা ধরনের খাবার ওগুলো উৎপন্ন হয়। আমাদের এখানকার যে শেফ আছে সে খুব দক্ষ এবং অনেক প্রশিক্ষণপ্রাপ্ত। এখানে আমরা হাঁসের মাংস, ফালুদা, হালিম সহ বিভিন্ন রকমের সুস্বাদু খাদ্য এবং সন্ধ্যার পরে আমরা এগুলি আমরা প্রস্তুত করে থাকি। এখানে প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবারে আমরা পাতলা খিচুড়ি, একটা ব্যতিক্রম ধর্মী খিচুড়ি আয়োজন করে থাকি, খুবই সুস্বাদু। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এটা খেতে আসে। আমি খুব প্রাউড ফিল করি যে এটার মান এখন পর্যন্ত কোনো রকমের কোনো ধরনের আমরা কোনো কমপ্লেইন পাইনি। সবার মুখে বিয়ে পেয়েছি, ইনভাইট পেয়েছি। আশা করি আপনারাও আসবেন, আপনারাও এটা খাবেন এবং দেখবেন এটা আসলে একটা ব্যতিক্রম ধরনের কিছু।